আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ওমর ফারুকের আজকে সকালের মাছ দেখবো আমরা। কই দেখি ফারুক, একটু বের কর, উঁচু কর হাত দিয়ে।
এই জায়গায় বেরিয়ে দাঁড়ায় ভাই, বড় মাছ।
কান ধর ভালো করে। সুন্দর একটি বড় মাছ হয়েছে আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মাছটা কিন্তু প্রিয় বন্ধুরা ঝোল খেতেও ভালো লাগবে, ভাজি করা যাবে, চচ্চড়ি করা যাবে। সুন্দর মাছ হয়েছে আল্লাহর রহমতে। এটা কিন্তু আল্লাহর এক অশেষ নিয়ামত। আজকে কিন্তু ফারুক অনেক খুশি, খুশি মন নিয়ে বাড়িতে ফিরে যাচ্ছে আল্লাহর রহমতে। প্রিয় বন্ধুরা, দেখেছে?